অফিস তো কার্যক্রম হচ্ছে না, লোকজন তো আসছে। তো আপনারা শোনেন, ক্যামেরা হটান, আপনারা ক্যামেরা বাইরে রেখে কাজ করেন গা যান। আপনারা প্রতিদিন আবার হ্যাঁ হ্যাঁ করছেন কিসের জন্য? ফাইজলামো মারাতে আসছেন নাকি এখানে?
সরকারি নতুন সময়সূচি অনুযায়ী সকাল আটটায় অফিসে প্রবেশ করতে না পারার বিষয়ে জানতে চাইলেই সাংবাদিকদের উপর চড়াও হয়ে ওঠেন BMDA এর নির্বাহী পরিচালক আব্দুর রশিদ ও তার অফিসের বেশ কয়েকজন স্টাফ। পেশাগত দায়িত্ব পালনের সময় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের কর্মকর্তাদের হামলার শিকার হন এটিএন নিউজের রাজশাহীর প্রতিনিধি বুলবুল হাবিব ও ক্যামেরা পার্সন রুবেল। এ সময় এলোপাতাড়ি কিলঘুষি মারতে থাকেন তারা। ভুক্তভোগী সাংবাদিক বুলবুল হাবিবের অভিযোগ, সরকারি অফিসের নতুন সূচি কতটা কার্যকর হয়েছে তা দেখতে BMDA যান তারা। সোমবার সকাল আটটায় অফিস শুরু হওয়ার কথা থাকলেও সাড়ে আটটায় নির্বাহী পরিচালক আব্দুর রশিদ তার কার্যালয়ে প্রবেশ করেন। বিষয়টি জানতে চাওয়া হলে তিনি সাংবাদিকদের উপর ক্ষিপ্ত হন। হামলায় গুরুতর আহত হন ক্যামেরাম্যান রুবেল। বর্তমানে রুবেল Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
বুমটা কেড়ে নিয়ে বুম ছিঁড়ে ফেলা হয় এবং তারপরে হলো রুবেল ভিডিও করতেছিল, রুবেলের রুবেলকেও রুবেলের ক্যামেরা কেড়ে নিয়ে ভাঙচুর করা হয় এবং হচ্ছে রুবেলের গলা চেপে ধরে কানের উপর মারে এবং মুখে মারে। আমাকে এবং রুবেলকে মারতে মারতে BMDA এর ক্যাম্পাস থেকে একবারে রাস্তায় নিয়ে যায়। রাস্তা পর্যন্ত আমাদেরকে দিয়ে তারপরও আসে না কো, তখন হচ্ছে BMDA এর যে মাহফুজুর রহমান জনসংযোগ কর্মকর্তা, সে কিছুটা মানে আমাদেরকে বাঁচানোর চেষ্টা করে। তা সে বাঁচানো না পারলে আমাদেরকে ওখানে মেরে শোয়া ফেলতো।
কানের পর্দা যেটা আছে জাস্ট ওটা একটু মানে ফেটে গেছে আর কি।
এদিকে এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়।
এখানে আমাদের আইনগত আমরা কোনো গাফিলতি বা কোনো কিছু করা হবে না। লিখিত অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা আইনগত প্রক্রিয়া শুরু করব।
সাংবাদিক লাঞ্ছিত ও মারধরের প্রতিবাদে BMDA ভবন ঘেরাও করে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন রাজশাহীতে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন তারা।
সেই সমস্ত হামলাকারী কর্মচারীদের ব্যাপারে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান নেব।
দীর্ঘ তিন বছর ধরে এটিএন নিউজের রাজশাহীর প্রতিনিধি হিসাবে কর্মরত বুলবুল হাবিব। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, Rajshahi.